হাই। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, যে যে আছো কমেন্ট করো। कहाँ से हो? আমি কলকাতা গো, তুমি কোথা থেকে দেখছো বলো। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। ম্যাডাম।
বন্ধুরা, যারা যারা নতুন আছো আমার লাইভে, তাদেরকে বলছি একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে, তাদেরকে বলছি অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। যদি আমাকে ভালো লাগে তাহলে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। কোথায় সবাই, কোথায় কমেন্ট, কোথায়? ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা। লাইভটাতে লাইক করো, কেউ কিন্তু লাইক করছো না, কেউ কিন্তু লাইক করছো না। একটু ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও, লাইভটাতে লাইক করে দাও। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখো। নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখো। বারবার বলছি, নইলে মিস করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখো। কোথায় সবাই বন্ধুরা? যে যে আছো comment, fast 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 comment করো। যে যে আছো ফাস্ট ফাস্ট কমেন্ট করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। কেউ কিন্তু লাইক করছো না, কেউ কিন্তু লাইক করছো না। লাইক করো একটু বন্ধুরা, লাইক করো। আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইবার করে পাশে থাকো, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইবার করে পাশে থাকো। কোথায় সবাই, কোথায় সবাই বন্ধুরা? Comment, comment, fast fast comment করো, ফাস্ট ফাস্ট কমেন্ট করো। লজ্জাবতী, আমি রূপবতী, তোমার বউ হব। প্রেমদা কোথায়? প্রেমদা ঘুমাচ্ছে রে, প্রেমদা ঘুমাচ্ছে। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, ফাস্ট ফাস্ট কমেন্ট করো। যে যে আছো ফাস্ট ফাস্ট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করো, লাইভটাতে লাইক করো। নতুন বন্ধুরা, যারা যারা নতুন আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো ঝটপট করে যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইবার না করা থাকে তাহলে একটু সাবস্ক্রাইবার করে দিও। কোথায় সবাই? Comment, fast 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 comment করো, ফাস্ট ফাস্ট কমেন্ট করো। কোথায় সবাই বন্ধুরা? যে যে আছো লাইভে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। লাইক করছো না কিন্তু বন্ধুরা কেউ, ঝটপট করে লাইভটাতে লাইক করো, ঝটপট করে লাইক করো।
আর যদি আমাকে ভালো লাগে কিংবা আমার ভিডিও ভালো লাগে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রেখো বন্ধুরা। কোথায় সবাই? কমেন্ট কোথায়? ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আর লাইভটাতে লাইক করো, ঝটপট করে লাইভটাতে লাইক করো। যারা যারা নতুন আছো, যারা যারা নতুন আছো আমার লাইভে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো যদি আমার ভিডিও ভালো লাগে কিংবা আমাকে ভালো লাগে, তাহলে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখো, একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। কোথায় সবাই বন্ধুরা? যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। হাই ম্যাডাম, বলো। Your hair is look madam. Madam, shampoo company madam. Some your hair looking madam. Reply me madam. কি কোম্পানি, শ্যাম্পু কোম্পানি প্রমোটিংয়ের জন্য কিছু বলছো কি? বলো বন্ধুরা, যে যে আছো, যে যে আছো কমেন্ট করো, যে যে আছো কমেন্ট করো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো।
যেসব বন্ধুরা আমাকে ভালোবাসো কিংবা আমার ভিডিও দেখতে ভালোবাসো, তাদেরকে বলছি একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো, একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। To side here madam, side here, side here madam. বলো বন্ধুরা, যে যে আছো, যে যে আছো কমেন্ট করো, যে যে আছো কমেন্ট করো, Fast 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 comment করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখো। Two side. বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো। বৌদি, ছোট্ট একটা প্রশ্ন, আপনি কোথা থেকে বলছেন? আমি কলকাতা গো, তুমি কোথা থেকে দেখছো বলো। তো আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো যদি আমাকে ভালো লাগে কিংবা আমার ভিডিও ভালো লাগে তাহলে একটু সুপার এই সাবস্ক্রাইবার করে দিও, ঠিক আছে? একটু সাবস্ক্রাইবার করে পাশে থাকো। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, যে যে আছো কমেন্ট করো, ফাস্ট ফাস্ট কমেন্ট করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। বন্ধুরা যে যে আছো কমেন্ট, ফাস্ট ফাস্ট কমেন্ট করো, ফাস্ট ফাস্ট কমেন্ট করো। Yes ma'am, no ma'am, reply me madam. তুমি একটু বাংলায় করো তো দেখি। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, যে যে আছো কমেন্ট করো।
আমিও ভালো আছি গো, আমিও ভালো আছি। বলো বন্ধুরা, যে যে আছো comment, first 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 comment করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। আর যদি আমার ভিডিও ভালো লাগে, তাদেরকে বলছি, আমার ভিডিও ভালো লাগলে কিংবা আমাকে ভালো লাগলে তাহলে একটু মানে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। আর কিছু চাই না তোমাদের কাছে, একটু সাবস্ক্রাইবার করে পাশে থাকো। কোথায় সবাই বন্ধুরা? যে যে আছো কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো। যে যে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। বৌদি, তোমার বাড়ির পাশের বাজারটার নাম কি বলো তো? আমাদের বাড়ির পাশের বাজারটা হচ্ছে বাগমোড় বাজার। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। বাবু, 4টে বাজে। লজ্জাবতী আমি রূপবতী, তোমার বউ হব। ভালোবেসেছি যখন জীবনটা দেব। বৌদি, তোমার আজকে মন খারাপ নাকি? না গো, মন খারাপ না। আমার বন্ধুদেরকে দেখতে পাচ্ছি না, যেসব বন্ধুরা আমাকে পাশে থাকে, ভালোবাসা দেয়, তাদেরকেই দেখতে পাচ্ছি না। যেসব বন্ধুরা আমাকে সুপার চ্যাট করে, ভালোবাসা দেয়, তাদেরকে আজকে দেখতে পাচ্ছি না, এই জন্য মন খারাপ, বুঝেছো? বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো।
কোথায় গেলে সবাই বন্ধুরা? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। বৌদি, আমি তো সুপার চ্যাট করতে পারলাম না, কি করে করব বলো তো? তুমি মিষ্টিও খাওয়াতে পারলে না, সুপার চ্যাটও করাতে পারলে না, কি বলবো তাহলে বলো? লাইক করে দিয়েছি, thank you, thank you like করার জন্য, thank you. তো যদি আমার লাইভে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রেখো, ঠিক আছে? চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রেখো। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, ঝটপট ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। আমি হলাম একরকম আর একরকম ঢেকি। আচ্ছা, তো বলো, ঢেকিও তো নিজের কাজটা করে। বলো বন্ধুরা, যে যে আছো comment, first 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 comment করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা নতুন আছো তাদেরকে বলছি অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো যদি আমাকে ভালো লাগে কিংবা আমার ভিডিও ভালো লাগে তাহলে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো, একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। কোথায় কমেন্ট, কোথায়? যারা যারা আছো বন্ধুরা কমেন্ট করো। 11 জন আছো বন্ধুরা, একটু কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দাও। একটু কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। যেসব বন্ধুরা আমার ভিডিও দেখতে ভালোবাসো কিংবা আমাকে ভালোবাসো তাদেরকে বলছি একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো, একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো বন্ধুরা। কমেন্ট করো, কেউ কিন্তু কমেন্ট করছো না, ঝটপট কমেন্ট করো। বৌদি আমি তো নতুন। তুমি নতুন নয়, তুমি অনেক পুরনো বন্ধু আমার গো, অনেক পুরনো বন্ধু তুমি।
বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। কোথায় সবাই, কোথায় সবাই, কমেন্ট কোথায়? ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। जाने दो, जाने दो मुझे जाना है, जाने दो, जाने दो मुझे जाना है। কোথায় গেলে সবাই? কি ঘুমিয়ে পড়লে নাকি? কোথায় সবাই? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। जिंदगी में कोई शिकवा हो नहीं ना शिकवा नहीं। কোথায় সবাই বন্ধুরা? কমেন্ট কোথায়? ঝটপট ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করো বন্ধুরা। ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করো। যেসব বন্ধুরা আমাকে ভালোবাসো, আমার পাশে থাকতে চাও, তাহলে একটু সুপার চ্যাট, একটু সাবস্ক্রাইবার করে পাশে থাকো, একটু সাবস্ক্রাইবার করে পাশে থাকো। আজকে কমেন্ট নেই কেন? কমেন্ট করছো না কেন বন্ধুরা?
ভালো থেকো বৌদি, দোকান গেলাম তো একটু ঘুমাই, ঠিক আছে, এসো। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ছটপট ছটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করো।
দেবনাথ ধর, দেবনাথ ধর, পার্সেল আছে। দেবনাথ ধর, পার্সেল আছে। পার্সেল করেছেন আপনি?
দেবনাথ ধর তো?
হ্যাঁ, তাই তো নাম আছে, দেবনাথ ধর।
কি এটা?
যে পার্সেল করেছে সেই বলতে পারবে।
কত ওটা?
600 টাকা দাম। দেবনাথ ধর তো আপনি? হ্যাঁ, হ্যাঁ, বলুন।
600 টাকা পাচ্ছি।
এটা তো সৌম্যদীপের পার্সেল। পার্সেল আছে আবার ওটা মাথা, এটা তো কিনতেই না। তো আচ্ছা, তাহলে আচ্ছা, তাহলে সৌম্যদীপের কাছে আপনি একটু এদিকে আসুন কাকু। কাকু, কেউ আছে? পার্সেলটা কি করবো?
আমি কি করবো? ফোন তো ওর ব্যালেন্স নেই শুনছি বলছে।
হ্যাঁ, ওই ফোনটা নিয়ে আসুন, তাহলেও হবে। ওইটা আমার একটা ওটিপি দেবে, আমি তাহলে ক্যান্সেল করে দিই পার্সেলটা।
হ্যাঁ,
পার্সেলটা ক্যান্সেল করে দিই।
আর ফোনটা তো ওর কাছে,
ফোনটা ওর কাছে, ওর কাছে কন্ট্যাক্ট করার মতো কোনো নাম্বার নেই।
আমি ফোন করছি তো যাচ্ছে না তো।
কী করি বলুন তো? তুমি পার্সেল বুক করেছেন, আমি দিতে এসেছি।
না না, আপনার তো কোনো দোষ নেই, দোষ তো আমার ছেলে।
ওনার কাছে টাকাটা রেখে দেবেন, কালকে পার্সেলটা দিতে আসবো।
রিসিভ তো।
টাকাটা রেখে দেবেন মনে করে, আমি কিন্তু কালকেই আসবো, সকালবেলা আসবো। হ্যাঁ।
Live দিদি ইউ.